আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জাফলংয়ে ভ্রমণে আসা প্রায় সকল পর্যটকের নজরে পড়ে এই কালো রঙের বিশাল পাথরটি। সিলেট ভ্রমণে আসা পর্যটকদের সবার মনে একটি প্রশ্ন থাকে, কি আছে এই বিশাল কালো পাথরের ভিতরে আর কেনই বা এই পাথরটি এখানে রাখা হয়েছে? এই প্রশ্নের অবসান ঘটাবো আজকের আমার এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং জানতে পারবেন পাহাড়ের পাথরের গোপন রহস্য। এখানকার স্থানীয়দের অনেকের মুখে শোনা যায় যে এটি নাকি বড়হিল বাবার মাজার এবং এই কালো রঙের পাথরের ভিতরে একটি কবর রয়েছে। সেই কবরে নাকি কে একজন শায়িত আছেন। এমন কথা আমরা প্রায় এখানকার স্থানীয় লোকেদের মুখে শুনে থাকি। তাদের মুখের সেই কথাগুলো বাস্তবে দেখার জন্যই আজ আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই কালো রঙের পাথরটির ভিতরে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব এবং দেখাবো। অবশেষে আমরা কালো পাথরের ভিতরে গিয়েছি এবং সেখানে গিয়ে এমন একটি বিষয় দেখেছি যে বিষয়টি দেখে রীতিমতো আমরা সবাই অবাক হয়েছি। আসলে কি এটি একটি মাজার? আসলে কি এখানে কেউ শায়িত আছেন? বা এখানে কি আসলে কোনো কবর রয়েছে? এই সব রহস্যময় তথ্য আজকের ভিডিওতে জানাতে চলেছি। এই কালো পাথরের অবস্থান ভারতের মেঘালয়ের ডাউকি বাজারের পাশেই। যারা জাফলং ভ্রমণে আসেন সেই জাফলংয়ের পাশ থেকে বিশাল কালো পাথরটি সবাই খুব সহজেই দেখতে পান। এই কালো পাথরের ভিতরে আদৌ কি কিছু আছে? কিন্তু লোকমুখে যে কথাটি প্রচলন আছে সেই কথা কতটুকু সত্য তা ক্লিয়ার করতে পাথরের কাছে যাব। আমরা এই রাস্তা ধরেই ধীরে ধীরে কালো পাথরের দিকে যাওয়ার চেষ্টা করব। আপনারা যদি এই পাথরের কাছে যেতে চান তাহলে তামাবিল পার হয়ে ডাউকি যাবেন। সেখান থেকে গাড়ি যোগে ডাউকি বাজার পার হয়ে পুনরায় ভোট নামক নদী দিয়ে নৌকা যোগে পার হয়ে পাথরের সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। এছাড়া ডাউকি ঝুলন্ত ব্রিজের উপর দিয়েও কিন্তু আপনারা যেতে পারবেন। তবে এখানে সাধারণ জনগণের প্রবেশে কিছু নিষেধাজ্ঞা রয়েছে। এখানে যাওয়ার সময় স্থানীয় কাউকে সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাতে আপনার জন্যই ভালো, রাস্তা চিনতে ভুল হবে না। এই সেই পাথরটি যেটা আমরা বাংলাদেশের জাফলং জিরো পয়েন্ট থেকে দেখতে পাই। ভিউয়ার্স, কাছ থেকে দেখলে বোঝা যাচ্ছে পাথরটি আসলে কত বড়।
হাঁটি হাঁটি পাপা করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যতটা সামনের দিকে যাচ্ছি ততটা আনন্দ পাচ্ছি, আবার মনে মনে অনেকটা ভয়ও পাচ্ছি। জায়গাটা আমার কাছে অনেক ভয়ঙ্কর মনে হচ্ছে। আমরা এতটা ভিতরে যাওয়ার পরও একজন লোকও দেখতে পাইনি। মনে হচ্ছে এই রাস্তায় জনসাধারণ একেবারেই প্রবেশ করে না। ভিতরে কাউকে দেখতে না পেয়ে আমার অনেক বেশি ভয় লাগছিল। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা পাথরের মাঝখান দিয়ে কিন্তু রাস্তা তৈরি করা হয়েছে। দেখে মনে হচ্ছে এই রাস্তা দিয়ে আগে মানুষ চলাচল করত, আর এখন এর আশেপাশের পরিবেশ দেখে মনে হচ্ছে দীর্ঘদিন যাবৎ এই রাস্তা দিয়ে মানুষের চলাচল হয়নি। সো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন আমরা সামনের দিকে এগিয়ে যাই। আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এখানে আসতে হলে কিন্তু আপনাদের একটু অ্যাডভেঞ্চার প্রিয় হতে হবে এবং কষ্ট করার শক্তি তো থাকতেই হবে, আর মনে তো সাহস রাখতেই হবে। আপনারা দেখতে পাচ্ছেন সামনের রাস্তাটা কিন্তু যথেষ্ট সরু রাস্তা। আপনাদের সাহস করে এই সরু রাস্তার ভিতর দিয়ে ওই পারে যেতে হবে। পাথরের ওই পাশেই নাকি হচ্ছে বড় হিল বাবার মাজার, যেটা আমি আপনাদের দেখাবো এবং সত্যি নাকি মিথ্যা সেটাও বোঝাবো। সামনে কিন্তু একেবারেই সরু রাস্তা দেখা যাচ্ছে। সরু রাস্তা দিয়ে সামনের দিকে এগোনোর সাহস রাখতে হবে। যাই হোক, অনেক সাহস নিয়ে আমরা সামনের দিকে এগোতে থাকলাম। সামনে এগোতেই সূর্যের আলো দেখতে পেয়ে মনে একটু সাহস পেলাম। উপরে খোলামেলা জায়গা আছে ভেবে ভালোই লাগছে। তো সামনে এগোতে কিন্তু দ্বিধায় পড়ে গেলাম, কারণ সামনে দুইটা রাস্তা, একটা বামে এবং আরেকটা ডানে। আমরা অনেক ভেবেচিন্তে ডানের রাস্তায় প্রবেশ করলাম এবং এটাই ছিল সঠিক রাস্তা। আবারও সামনের দিকে এগোতে লাগলাম। অবশেষে একেবারে পাহাড়ের চূড়ায় পৌঁছে গেলাম। পাহাড়ের চূড়ায় পৌঁছে আমরা সেখানে রীতিমতো একটা বিষয় দেখে কিছুটা আঁতকে উঠলাম। সেই পাথরটার নিচে কোনো একটা কিছু দেখতে পেলাম, অর্থাৎ কবর সাদৃশ্য কোনো কিছু, কবরস্থান সাদৃশ্য কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আদৌ আসলে কি এটা কবরস্থান নাকি সেটা অন্য কিছু আমরা এখনও ক্লিয়ার হতে পারিনি। তবে এটা কিন্তু দেখতে পুরোপুরি কবরস্থানই মনে হচ্ছে, কারণ হচ্ছে এটি একেবারেই কবরের আদলে তৈরি করা।
আমরা যে আশাটা নিয়ে এখানে এসেছি আসলে কি সেই আশাটা পূরণ হয়েছে কিনা সেটা আমি এখনও বলতে পারছি না। তবে এই মুহূর্তে আমি কিছুটা অবাক হয়েছি যে এখানে আসলে কি কিছু একটা রয়েছে। এই যে দেখুন, এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা কবরস্থানের মতো। এখানে কেউ একজন শায়িত আছেন। এখানে আসার প্রথমে আমরা যে স্থানীয় লোকেদের মুখে কথাগুলো শুনেছিলাম যে এখানে একটি মাজার আছে এবং একটি কবরস্থানও আছে এবং এই কবরস্থানে কেউ একজন শায়িত আছেন। তো অবশেষে আমরা সেই বিষয়টার কিছুটা সত্যতা আঁচ করতে পেরেছি। সো ভিউয়ার্স, আমি আপনাদের দেখিয়েছি যে আসলে কালো পাথরের ভিতরে কি রয়েছে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।